উপদেষ্টা বা ক্রীড়ামন্ত্রী কিন্তু বাংলাদেশ ক্রিকেটের কিন্তু অভিভাবক, উনি কোনো পক্ষ না, উনি আঠারো কোটি মানুষের রিপ্রেজেন্টেটিভ হিসেবে মন্ত্রী হয়েছেন এবং ক্রীড়াঙ্গনের ভালো মন্দ সব কিছু দেখার দায়িত্ব ওনার। আমরা চাই এই এই যে সমস্যাগুলি, এই সমস্যাগুলি ওনার মাধ্যমেই সমাধান হোক। এবং ক্রিকেটে সামনাসামনি হয়েছে যে কয়েকটি বিষয়ে আলোচনা করার জন্য। আপনারা জানেন আসন্ন বিসিবির নির্বাচনে ছোটোখাটো অনেক বিষয়ে জটিলতা সৃষ্টি হয়েছে। তো আমরা চাই বাংলাদেশের ক্রিকেটটা যাতে ক্ষতিগ্রস্ত না হোক। ক্রিকেট আঠারো আঠারো কোটি মানুষের ভালোবাসার জায়গা এবং এটা এটার এটার ব্যাপারে সবাই কিন্তু দেখেন সারা বাংলাদেশ আজকে কিন্তু এই ক্রিকেটের নির্বাচন নিয়ে কিন্তু মেতে আছে, যে সবাই জানে যে কি হচ্ছে বিসিবিতে। তো আমরা কিছু প্রস্তাবনা বা কিছু কথা বলবো আজকে, সেটা বলার জন্য আজকে এখানে আসা। তো প্রথমত আমরা বলছি যে এই নির্বাচনটা কিছু যেভাবে হয়েছে, বারবার শিডিউল পরিবর্তন বা কাউন্সিলরদের নাম জমা, জেলা বিভাগের কাউন্সিলরদের নাম জমা দেওয়ার পরে তাদের বাতিল করা, পনেরোটি ক্লাবকে বাতিল করা, এই যে এগুলি নিয়ে যে একটু জটিলতা, সেটা কিন্তু ক্রিকেটকে ক্ষতিগ্রস্ত করবে। আমরা চাই যে এগুলির অবসান হোক, একটা সুন্দর নির্বাচন হোক, সেটার জন্য আজকে কিছু বলবো। আপনারা দেখেন এই যে পনেরোটি ক্লাবকে যে বাতিল করেছে, কাউন্সিলর বাতিল করা মানে এই ক্লাবগুলির কিন্তু কোনো এখন আর অস্তিত্ব নেই, আমরা এটাই মনে করি। যদি কেউ বলে থাকে যে ক্লাব আছে, ক্লাব লিগে খেলবে কিন্তু কাউন্সিলর থাকবে না, এটা একেবারে মানে কোনোভাবে এটা কেউ জাস্টিফাই করতে পারবে না যে এটা এই ক্লাব আছে কাউন্সিলর নেই, এটা একটা উদ্দেশ্য প্রণোদিত হতে পারে। আজকে বা গতকালকে থেকে অনেক ক্রিকেটার আমাদের ফোন করেছে যে আমাদের কি হবে, আমরা নেক্সট এই যে আগামী মাস থেকে যে তৃতীয় বিভাগ দ্বিতীয় বিভাগ cricket লিগ হবে, সেখানে তারা কোথায় খেলবে? এতগুলি খেলোয়াড়, প্রায় তিনশো সাড়ে তিনশো ক্রিকেটার, তাদেরও তো ভবিষ্যৎ আছে একটা। বাংলাদেশের আমরা চাই যে ক্রিকেটার আরও উঠে আসুক, বিভিন্ন ক্লাবে খেলুক এবং আমাদের cricket মানে জাতীয় দল under under fifteen, eighteen, nineteen, তারপরে আপনার এ টিম আছে, হাই পারফরমেন্স টিম আছে, সেখানে আমাদের ক্রিকেটাররা পাইপলাইনে থাকুক আরও, এটা আমরা চাই। কিন্তু আমরা তো তাদের জীবন ধ্বংস করতে পারি না। সুতরাং তারা যে দাবিটা করছে বারবার যে আমরা কি করব, তারপরে এই ক্লাবগুলির কি অবস্থা হবে, তো সব মিলে আমরা চাই যে একটি সুষ্ঠুভাবে সব কিছু সমাধান করার জন্য, অর্থাৎ নির্বাচনী যে প্রক্রিয়াটা, সে প্রক্রিয়াটা অনেক সময় পরিবর্তন করে এগুলি কিন্তু সমাধান করা যায়। যেমন একটি জিনিস আমি বলবো যে এখানে অনেক মিডিয়া বা অনেকেই বাইরে যে একটা প্রতিপক্ষ বানিয়ে ফেলেছে, আমাদের মাননীয় অ্যাডভাইজার আছেন ওনাকে ভার্সের অন্য একটা গ্রুপ, আসলে এটা না, মাননীয় অ্যাডভাইজার কিন্তু cricket না, সমস্ত খেলাধুলার এখন অভিভাবক। আমরা ওনার কাছে বলবো যে কি সমস্যা হয়েছে, এটা কিভাবে সমাধান করা যায়, সেটার জন্য আমরা কিছু কথা বলবো যে উনি হলো অভিভাবক, ওনাকে আমরা আলাদা রাখি, আমাদের কি সমস্যা হয়েছে সেগুলি নিয়ে আমরা আলোচনা করি। এটাই আমরা আজকে বিস্তারিত আলোচনা করব। দেখেন নির্বাচন নিয়ে যে জটিলতা সৃষ্টি হয়েছে, এখানে কিন্তু ভালো ভালো ক্রীড়া সংগঠক যারা আছে, cricket সংগঠক যারা আছে, তারা কিন্তু এখানে অনুপস্থিত। তা আমরা চাই যে এটা তারা যাতে এই নির্বাচনে পার্টিসিপেট করতে পারে সেটার কিছু ব্যবস্থা করা। অনেকগুলি ওয়ে আউট আছে, সেগুলি নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব। এখানে ভাষণ আছে, ভাষণও কিছু কথা বলবে পরবর্তীতে। তো আমরা প্রথম যেই প্রস্তাবনাটা দিচ্ছি সেটা হলো এখন যে এক্সিস্টিং বোর্ড আছে, সে বোর্ডটা কিন্তু ইচ্ছা করলে একটা রুলস রেগুলেশনে যেটা আছে সেটা কিন্তু এটার মেয়াদ কিন্তু বাড়িয়ে দিয়ে কিন্তু অনেকটা সমাধান করা যেতে পারে।
আরেকটি আরেকটি পথ আছে যে রিশিডিউল করা। রিশিডিউল করলে এখানে যারা যোগ্য সংগঠক আছে, যারা মানে বিভিন্ন কারণে বাদ পড়েছেন বা তারা মানে তাদের কাউন্সিলরশিপ বাতিল হয়েছে, তারা কিন্তু আবার এখানে আসতে পারে। কাউন্সিলরশিপ বা এখানে ভোটে নির্বাচন করার জন্য তারা নমিনেশন পেপার সাবমিট করার একটি সুযোগ আছে। আর আরেকটি জিনিস আছে, সেটা আমি জানি না এটা কাভার করবে নাকি, অ্যাডহক কমিটি করেও কিন্তু কিছুদিন চালানো যেতে পারে কিছুদিনের জন্য। সেটা এই সাম্প্রতিক এই সংকটগুলি উত্তরণের জন্য ক্রিকেটের সাথে আমরা কিন্তু এটা করতে পারি। এই দাবিগুলি আমরা আমাদের অভিভাবক যে এখন বর্তমানে মাননীয় ক্রীড়া উপদেষ্টা, উনার কাছে আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই যে উনি একটি যথাযথ সুন্দর একটি সিদ্ধান্ত নেবেন, যেটার মাধ্যমে ক্রিকেটটা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে না, cricket cricket জায়গায় ক্রিকেটের জায়গায় থাকবে, ক্রিকেটটা এগিয়ে যাবে, এটাই আমরা চাই। সুতরাং আমাদের এই এই জায়গা এই জায়গাটা আমরা কিন্তু সুস্পষ্ট করে দিলাম, স্পষ্ট করে দিলাম এবং এই দাবিগুলি আপনাদের মাধ্যমে ওনার কাছে আমাদের আছে। এবং না, আমি আমি যেটা বলবো, আমি যে এই যে সাম্প্রতিক যে এখানে তো আমরা কয়েকজন আসছি, এটা এখন ক্রিকেটটা কিন্তু আমি প্রথমেই বলেছি এটা আঠারো কোটি মানুষের ভালোবাসার জায়গা। এখানে যারা আসবে যোগ্য সংগঠকরা অনেকেই কিন্তু অনুপস্থিত এখানে। সুতরাং এটা একটি যে পজিটিভ দিক, কিন্তু এটা এটা আমি আমি বলছি যে এটা টাইমটা যদি বাড়ানো হয়, রিশিডিউল করা হয়, সেই ক্ষেত্রে কিন্তু সবার সম্পৃক্ততা থাকতে পারে এবং একটি সুন্দর বোর্ড হবে, যে বোর্ড বাংলাদেশের ক্রিকেটকে আরও এগিয়ে নিয়ে যেতে পারবে। সুতরাং এটার জন্য সময় দরকার। আমি আশা করি এটা হবে না, কারণ আমরা চাই এই যে cricket যে ক্লাবগুলিকে বাদ দেওয়া হচ্ছে সেগুলি আবার তারা থাকবে এবং কাউন্সিলর ফিরে পাবে এবং তারা নির্বাচনে অংশগ্রহণ করবে।
ওটা তো ফিরে পেতে গেলে তো আপনাকে আদালতের মাধ্যমে আসতে হবে। আদালত আদেশ দিয়েছে যতক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত দুদকের অনুসন্ধান শেষ না হবে ততক্ষণ পর্যন্ত কাউন্সিলর ফিরে পাবে না।
ঠিক আছে, অবশ্যই আমরা আমরা যদি না আমরা যদি প্রপার প্রপার যুক্তি দেই এবং প্রপার মানে যুক্তি উত্থাপন করতে পারি, সেই ক্ষেত্রে এই ক্লাবগুলি বাতিল হওয়ার কোনো সুযোগ নেই। আমরা তো বলেই দিলাম আমাদের সব কথা, উনি যখন ডাকবে তখনই আমরা রেডি আছি এইটা সমাধান করার জন্য, এবং উনি এটা সমাধান করবে এবং দেশের ক্রিকেটকে এই যে একটা অস্থিতিশীল অস্থিতিশীল অবস্থা, এটা থেকে আমরা মুক্তি পাবো ইনশাল্লাহ। এবং আমরা চাই না যে ওই আইসিসি সমাধান করুক, ওই অন্য কেউ সমাধান করুক, আমরা চাই আমাদের দেশের সমস্যা আমরা দেশেই এটা সমাধান করবো ইনশাল্লাহ।